একদিন এক মানুষ কোয়েল পাখিকে বলল, তোর শরীরের রং যদি কালো না হতো তাহলে অনেক ভালো হতো। তারপর সে সাগরকে বলল, তোর পানি যদি লবণাক্ত না হতো তাহলে অনেক ভালো হতো। এবার সে গোলাপকে বলল, তোর শরীরে যদি কাঁটা না থাকতো তাহলে কতই না ভালো লাগতো। তারা তিনজন একসঙ্গে মানুষটাকে উত্তর দিল, হে মানুষ, তোর মাঝে যদি অন্যের ভুল খোঁজার অভ্যাসটা না থাকতো তাহলে অনেক ভালো হতো। সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে চেনা এবং সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যদেরকে উপদেশ দেওয়া। যে নিজেকে দমন করতে পারে না সে নিজের জন্যেও বিপজ্জনক এবং অন্য সবার জন্যেও। একটা তালা চাবি দিয়ে খোলা যায়, আবার শক্ত হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়েও খোলা যায়, কিন্তু হাতুড়ি দিয়ে পিটিয়ে খোলা তালাটি আর কখনো লাগানো যায় না, ব্যবহার করা যায় না। আর চাবি দিয়ে খোলা তালাটি বারবার লাগানো যায়, ব্যবহার করা যায়। তাই কারো সাথে সম্পর্ক তৈরি করতে হলে ভালোবাসা নামক চাবি দিয়েই সম্পর্ক তৈরি করুন, হিংসা, বিদ্বেষ আর অহংকার দিয়ে নয়। কাউকে টাকা ধার দেওয়ার সময় নিজেকে মহান মনে হয়, আর পাওনা টাকা চাওয়ার সময় নিজেকে ভিক্ষুক মনে হয়। সম্পর্ক টিকিয়ে রাখতে হলে পাঁচটি জিনিসের উপর অবশ্যই কেয়ারফুল থাকবেন। ১ রেসপেক্ট, ২ স্যাক্রিফাইস, ৩ পার্সোনালিটি, ৪ ট্রাস্ট, ৫ আন্ডারস্ট্যান্ডিং। এই গুরুত্বপূর্ণ পাঁচটি জিনিসের প্রতি খেয়াল না হলে একটা সম্পর্ক কখনোই ঠিক রাখা যায় না। পৃথিবীতে কোনো মানুষই অশান্তি চায় না, কিন্তু অশান্তির কারণই হলো মানুষ। টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, পরিবার, প্রিয়জন সকলেই খোঁজ নেবে। টাকা না থাকলে খোঁজ তো দূরের কথা, চিনেও চিনবে না। রোজ বিয়ে হচ্ছে ঠিকই, তবে মানুষের সাথে মানুষের নয়, রূপের সাথে ক্যারিয়ারের। যে মাছের কাঁটা বেশি সে মাছের স্বাদও বেশি, আর যে ব্যক্তি সৎ বেশি তার জীবনে কষ্টও বেশি। অল্পতেই কেঁদে ফেলা মানুষের মন খুব সরল হয়, আর এই সরল মনের মানুষগুলোই জীবনে বেশি কষ্ট পায়। যে আপনাকে প্রকৃত ভালোবাসবে সে আপনার মূল্যবোধকেও শ্রদ্ধা করবে, সে তার ভবিষ্যৎ পরিকল্পনায় আপনাকে অংশ মনে করবে, সে আপনাকে মিস করবে এবং আপনি মিস করলে তার মূল্যায়ন করবে। মানুষ যখন নোংরা জামা কাপড় পরতে লজ্জা পায়, তখন মানুষের নোংরা চিন্তাভাবনা মনে আনতেও লজ্জা পাওয়া উচিত।
আমরা কেউ কোনো সম্পত্তির মালিক নয়, কেবল কিছু কাগজপত্রে অস্থায়ী রূপে আমাদের নাম লেখা থাকে। অসহায়কে অবজ্ঞা করা উচিত নয়, কারণ মানুষ মাত্রেই জীবনের কোনো না কোনো সময় অসহায়তার শিকার হবে। রাগের মাথায় কখনো সিদ্ধান্ত নেবেন না এবং যখন খুব খুশি থাকবেন তখন কোনো প্রতিশ্রুতি দেবেন না। হয়তো পরে এই দুটি কাজের জন্যই আপনাকে ভুগতে হবে, না হয় চরম মূল্য দিতে হবে। যদি জীবনে বড় হতে চাও তাহলে কখনো নিজের বাবা মাকে অশ্রদ্ধা করো না, তাদের চেয়ে বেশি আর কেউ তোমার ভালো চাইবেন না কখনো। মনের মতন স্ত্রী আর সংসার হলে জীবনের সব দুঃখ, সব ব্যর্থতা, সব সমস্যার মোকাবেলা করা যায়। একজন মেয়ে তার স্বামীর কাছে রানীর সম্মান নাও পেতে পারে, কিন্তু প্রত্যেক মেয়েই তার বাবার কাছে এক একজন রাজকন্যা। পরিবারের মধ্যে যতই রাগারাগি হোক, ঝগড়া হোক বা ভুল বোঝাবুঝি হোক, তারাই একমাত্র তোমার আপন, যারা সেসব কিছু সত্ত্বেও তোমার ভালোবেসে যাবে। জীবনে দুজনকে কখনো ভুলো না, যে নিজে সব কিছু হারিয়েছে তোমাকে জেতানোর জন্যে তোমার বাবা, যে তোমার সব দুঃখে তোমার সাথে তোমার পাশে ছিল তোমার মা। জীবনের সবচেয়ে মূল্যবান উপহার তোমার মাতা পিতা, তাদের কখনো কষ্ট দিও না, কারণ তুমিও একদিন বাবা মা হবে। তোমার বাইরের জগতের প্রভাব যেন কখনোই তোমার পরিবারের সদস্যদের উপর না আসে, তবেই তুমি জীবনে সুখী হয়ে থাকতে পারবে।